বড় বানাইনের কৌশল বা নিজেরে বড় বানাইতে চাইলে আগে নিজেরে বিলীন করে দিতে হইবে, নিজেরে নিগড়েই হেলাইতে হইবে, নিজের প্রতিভাটারে কামে লাগাইতে হইবে। ঘরের মধ্যে দগর বই থাকবেন আর নিজেরে বড় ভাববেন, এটা কিন্তু দাদা হইবে না। নিজের কিছু করতে হইবে, কর্ম করতে হইবে, কর্মের বিকল্প কিছু নাই। আর যদি কর্ম না করেন, হুদা যদি বই বইয়ে খান, আর যারা ছাত্র আছেন, এক উদ্দেশ্য একটা কথা, পড়াশোনা করবেন না, খালি রাজনীতি করবেন আর নিজেরে বড় ভাববেন, এটা সম্ভব না দাদু। পৃথিবীর কেউ পড়াশোনা না করিয়া, নিজের অভিজ্ঞতারে প্রকাশ না করিয়া, নিজের মেধারে না খাটাই কেউ কিছু করতে পারে নাই। এই বলে কথা হইলে যাইয়া নিজের মানে নিগড়াইতে হইবে, চরমভাবে নিগড়াইতে হইবে। আর নিজেরে প্রকাশ করতে হইলে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হইবে। আর বিকল্প কিছু নাই, পরিশ্রমের বিকল্প কিচ্ছু নাই। যত পরিশ্রম করবেন, অত মজা পাইবেন, অত নিজেরে বড় বানাইতে পারবেন, টাকা পয়সায় বড় হয়ে যাইবেন, হ্যাঁ, ক্ষমতায় বড় হয়ে যাইবেন। টাকা নাই, ক্ষমতাও নাই, গোলান্ডা। ব্যাপারটা কি বুঝছেন? সত্য কথা বলছি, সত্য কথা বলতে হইবে। এটা না বললে গুনার কাম, গুনার কাম আমি করতে চাই না।